বরাকের প্রথম নিউরোথেরাপি ওয়েলনেস সেন্টারের উদ্বোধন হল রামকৃষ্ণনগরের আনিপুরে। বৃহস্পতিবার আনিপুর এলাকায় এই কেন্দ্রটি আনুষ্ঠানিকভাবে স্থাপন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু রাষ্ট্র শক্তি প্রভারী কিশোর সিনহা। আমন্ত্রিত অতিথি ছিলেন নবদ্বীপ সিনহা, বিকি সিনহা, বিজেপি যুব মোর্চা সদস্য রিকি সেন সিনহা। এদিনের অনুষ্ঠানের বিশিষ্ট বক্তা ছিলেন ডক্টর পি কে দাস, আইনজীবী নিহার রঞ্জন পাল। সভার পরিচালনায় ছিলেন অনুরভ ইন্ডিয়া সোসাইটির সদস্যরা। একশত টাকার বিনিময়ে ওই কেন্দ্রে দরিদ্র সীমা রেখার নিচে বসবাসকারী লোকের চিকিৎসা করতে পারবেন। এছাড়া এখানে নবপ্রজন্মের ছেলে মেয়েদের প্রশিক্ষণ প্রদান করা হবে বলে অনুরভ ইন্ডিয়া সোসাইটির সদস্যরা জানিয়েছেন এবং মিনিস্ট্রি ও আয়ুষের অধীনে এখানে যোগা প্রশিক্ষণ দেওয়া হবে নিউরোথেরাপি সেন্টারে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আমার স্বপ্ন ছিল বরাকভ্যালিতে একটি নিউরোথেরাপি সেন্টার হোক। নিউরোথেরাপি ভারতবর্ষের মধ্যে প্রথমবার প্রতিষ্ঠা হয়েছিল মুম্বাইতে। ডাক্তার লালা লাজপত রায় মেহরা, ওনার হাত ধরেই নিউরোথেরাপি ভারতবর্ষে এসেছিল। আমি গুয়াহাটিতে যখন ছিলাম, তখন আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টেরই একজন নিউরোথেরাপিস্ট বাপ্পাদা, ওনার সাথে আমার দেখা হয়েছিল। তখন আমার মনে প্রেরণা জেগেছিল যে আমি বরাকভ্যালিতে এসেও বরাকভ্যালি দরিদ্র সীমার নিচে বসবাসকারী জনসাধারণের জন্য আমি একটি ওয়েলনেস সেন্টার প্রতিষ্ঠা করব। আজ আমার স্বপ্ন বাস্তব হয়েছে। আমি এখানকার জনসাধারণকে আনিপুর, দুর্লভছড়া, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, শিলচর, হাইলাকান্দি প্রত্যেক জনসাধারণের কাছে আমার অনুরোধ, আমাদের ওয়েলনেস সেন্টারে আসবেন এবং আশা করি ডায়াবেটিস থেকে শুরু করে থাইরয়েড এবং আপনাদের নার্ভস যে কোনো সিস্টেম, যেমন প্যারালাইজ, এইসব রোগের উপরে এখানে ট্রিটমেন্ট হবে এবং অতি ন্যূনতম একটা আমরা সীমা রেখেছি, যে সীমার মধ্যে আপনাদের যে ফিসটা থাকবে, ডক্টর ফিস থাকবে, ডক্টর ভিজিট থাকবে, ঔষধের টাকা পয়সা যাবতীয় আমরা একটা ন্যূনতম একটা প্রাইস ঠিক করে ফেলেছি, যেটা দরিদ্র সীমার নিচে বসবাসকারী লোকেরাও দিতে পারবে। আমি আমাদের মুম্বাই থেকে আগত ডক্টর পি কে মহন্ত স্যারের কাছ থেকে কিছু কথা শুনবো নিউরোথেরাপির উপরে। আমি অনুরোধ করব পি কে মহন্ত স্যারকে আজকে এই ওনার যে অংশগ্রহণ করেছেন আমাদের ওয়েলনেস সেন্টারে, ওয়েলনেস সেন্টার সম্বন্ধে বা এখানকার জনসাধারণকে উনি একটা মেসেজ দেবেন। আমি ওনাকে অনুরোধ করছি মঞ্চে এসে আমাদের নিউরোথেরাপি ওয়েলনেস সেন্টার সম্বন্ধে, নিউরোথেরাপিস্ট যে আমাদের প্রক্রিয়াটা আছে ট্রিটমেন্টের, তার উপরে কিছু বক্তব্য রাখতে। ধন্যবাদ।